এই সেই এমপি মমতাজ, গায়িকা মমতাজ, দুশো টাকার খাট কাঁপেন না মমতাজ, যে কিনা এমপি হওয়ার পর জাতীয় সংসদে দাঁড়াইয়া আমাদের কুরআনের পাখি মাওলানা মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বক্তব্য দিছিলেন এবং তারই বক্তব্যের পরপরই আমাদের কুরআনের পাখি মাওলানা মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে বাধ্য হয়। মিজানুর রহমান আজহারি হচ্ছে বাংলাদেশের তরুণ সমাজের এমন একটা আইডল, যার হাত ধরে হাজার হাজার তরুণরা ইসলামের ছায়াতলে কেবলমাত্র আসা শুরু করছিল। আর এই শিল্পী মমতাজ তার বিরুদ্ধে সংসদে কথা বইলা মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সংসদের সমস্ত সংসদরে তার মানে পিছনে লেলাই দিয়া চেতাই দিয়া তার দেশ ছাড়া করছে। কিন্তু ওই যে কথায় আছে না, আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই সেই এমপি মমতাজ ইদানিং শুনলাম তার নাকি এইডস রোগ হয়েছে। এইডস রোগ কাদের হয় জানেন তো? হ্যাঁ, পতিতাদের, ইতালিয়ান ভাষায় যাদেরকে বলে বুত্তানা। তো বাকিটা নিশ্চয়ই আপনাদেরকে আর খুললা বোঝাই দেওয়ার দরকার নাই। তো আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এই জিনিসটা ভুলে গেলে চলবে না। এমপি মমতাজ আবার প্রবাসীদেরকে ছোট করে কথা বলে, তো প্রবাসীরা কামলাগিরি করে কয় টাকা পায়, আমি তো গান গাইয়া লইয়া এই ষাট হাজার ইউরো, তুই তো গান গাইয়া ষাট হাজার ইউরো লইয়া আবি, ওই তো আমার প্রবাসী ভাইরা তো আর তোর মতো খাট কাঁপে কাঁপাইতে পারে না।